আসসালামু আলাইকুম সবাইকে। উপবৃত্তির টাকা সাতাইশ জুলাই কারা কারা পাবে? হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত থাকছে এবং এ টু জেড ইনফরমেশন দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল exam rules. যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাপোর্ট দিন, ভিডিওটাকে শেয়ার করুন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। ভিউয়ার্স, উপবৃত্তির টাকা আপনারা সবাই জানেন যে প্রতি মাসেই দেওয়া হচ্ছে এবং প্রতি সপ্তাহে মোটামুটি আপনার উপবৃত্তি টাকা দেওয়া হচ্ছে। প্রায় সাড়ে চার হাজার কোটি টাকা একটা বড় অ্যামাউন্ট এবং সেটা ডিস্ট্রিবিউট করতে সময়ও লাগবে। তো এই বছরের মধ্যেই তারা চেষ্টা করতেছে যে সাড়ে চার হাজার কোটি টাকা যে উপবৃত্তির টাকা বাকি রয়েছে সেটা শিক্ষার্থীদের মাঝে হস্তান্তর করবে। তো সেই অনুযায়ী আগামী সাতাইশ জুলাই আপনাদের আর এক দফায় উপবৃত্তির টাকা দেওয়া হবে। এখানে ক্লাস সিক্স থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত যে সকল শিক্ষার্থী রয়েছেন, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, এই তিনটা শ্রেণীর যত শিক্ষার্থী রয়েছে সকলেই উপবৃত্তির টাকা পাবে বলে আশা করা যাচ্ছে। তো আপনাদের মূলত উপবৃত্তি টাকা এই সাতাইশ জুলাই দেওয়া হবে, আর বাদবাকি যারা আছে তাদের উপবৃত্তি টাকা কিছু আগস্টে রয়েছে, সেগুলো দেওয়া হবে, আমরা জানিয়ে দিয়েছি। তো সেগুলোতে ফলো রাখবেন, আশা করি উপবৃত্তি টাকা পেয়ে যাবেন। সবাই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট দেওয়ার জন্য।